প্রশংসা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার ব্যক্তিত্ব, যার আদর্শ শুধুমাত্র অনুসরণীয়, যাকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে শুধুমাত্র অনুসরণ করার জন্য, যার দেখানো পথ, পদ্ধতি, আদর্শ এবং ব্যক্তিত্বে একমাত্র আমাদের জন্য রয়েছে সফলতা, সেই রাসূলের প্রতি দুরূদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, জুমার খুতবার সংক্ষিপ্ত সময় আলোচনার বিষয় বিদআত। বিদআত পরিচিতি, পরিণাম। বিদআত কাকে বলে শরীয়তের দৃষ্টিকোণ থেকে, কোরআন এবং সুন্নাহর দৃষ্টিকোণ থেকে এটা জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি। কেন কেন জানতে হবে আমাদেরকে? এই প্রশ্নের উত্তর আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা মুহাম্মদ সাতচল্লিশ নম্বর সূরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। পৃথিবীর ঈমানদার যারা, যারা আল্লাহ এবং তার রাসূলকে বিশ্বাস করো, পরকালে বিশ্বাস করো, তারা আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো। যারা ঈমানদার, আল্লাহ তাআলা তাদেরকে বলছেন যে যারা ঈমান এনেছো তারা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো। সাধারণত এই বাক্য বা এই কথার ভাবমূর্তিতে বোঝা যায় যে এর পরের বাক্য হতে পারত যে যারা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো তারা জান্নাতে যাবে, এরকমটা হতে পারতো না? মানে এটা বোঝা যায় বাক্যের ভাবমূর্তিতে, বাক্যের আগ পিছে এমনটা মনে হয় যে যারা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো তোমরা, তাহলে তোমরা জান্নাতে যেতে পারবে। কিন্তু আল্লাহ তাআলা বললেন যে ইমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, আর তোমরা তোমাদের আমলগুলোকে নষ্ট করে দিও না, শেষ করে দিও না, ধ্বংস করে দিও না। আয়াতের প্রথম অংশ এবং শেষ অংশ অনেকটা অমিল, আপনার আমার ধারণায়, আপনার আমার চিন্তায় বোঝা যায়, কিন্তু না, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছেন যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করতে গিয়ে যদি আপনার আমার অনুসরণটা উনিশ থেকে বিশ হয়, পনেরো বিশ না, কত বিশ? উনিশ থেকে বিশ, সামান্য উঠানামা হয়, তাহলে আপনার আমার আমলগুলো নষ্ট হয়ে যেতে পারে। আপনার আমার আমল কি হতে পারে? নষ্ট হতে পারে। এজন্য সতর্কতা অবলম্বন যে আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করতে গিয়ে যেন আপনার আমার আমল নষ্ট না হয়।
পবিত্র কোরআন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অসংখ্য হাদিসে কোথাও আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি এ কথা যে তোমরা অনেক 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 বেশি আমল করো, এই কথা বলেন। বরঞ্চ এমনটা বলা হয়েছে সূরা মুলকে আটশো সাতষট্টি নম্বর সূরায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দুই নম্বর আয়াতে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে আমি তোমাদেরকে পরীক্ষা করতে পারি, দেখতে পারি যে তোমাদের মাঝে কে আহসানু আমালা, ভালো কাজ করতে পারে। মানে কাজ তো করবেন আপনি, ইবাদত তো করবেন, ইবাদতের মধ্যে উত্তম ভালো ইবাদত কারা করতে পারে এটা দেখার জন্য। সম্মানিত উপস্থিতি, এজন্য ইবাদত তো আমরা এমন না যে সারা বছরই আমরা সিয়াম রাখি, এমন, তার মানে এত বেশি ইবাদত আমরা করি না, খুব সামান্য, খুবই হালকা, খুবই অল্প ইবাদত আমরা করি। তাহলে এই অল্প ইবাদত, সামান্য ইবাদত যদি আমাদের নষ্ট হয়ে যায়, শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, এই ইবাদতেই যদি আমাদের জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়, তাহলে তো আমাদের জন্য অত্যন্ত পরিতাপ এবং দুঃখের বিষয়। এজন্য আমাদের জানা দরকার যে বিদআত কি জিনিস এবং বিদআত সম্পর্কে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সতর্কবার্তা দিয়েছেন আপনাকে আমাকে। সম্মানিত উপস্থিতি, শুরুতেই বিদআতের পরিচিতি। বিদআত মূলত হচ্ছে বিদআতুন, এটা হচ্ছে আরবি শব্দ। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন একাধিক জায়গায় এই শব্দটা উল্লেখ করেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বাকারা দুই নম্বর সূরার একশত সতেরো নম্বর আয়াত, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, বাদিউন, বিদআ, বাদিউন একই শব্দ। আল্লাহ তাআলা বলছেন যে বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান এবং জমিনকে আমি সৃষ্টি করেছি পূর্বের কোনো দৃষ্টান্ত বা নমুনা ছাড়া, স্ট্রাকচার, মডেল এরকম কোনো দৃষ্টান্ত ছিল না আসমান এবং জমিনের। এটাকে দৃষ্টান্ত, মডেল, স্ট্রাকচার এগুলো ছাড়াই আমি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছি। তাহলে এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বিদআতুন, এই শব্দের অর্থ হচ্ছে বাদিয়াউন, এই শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পূর্বের কোনো দৃষ্টান্ত নমুনা ছাড়াই কোনো কিছুকে উদ্ভাবন করা, কোনো কিছু তৈরি করা, সৃষ্টি করা, এটা হচ্ছে বিদআতের শাব্দিক অর্থ। আরো দুই একটা আয়াত আপনাকে উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। সূরা আহকাফ ছেচল্লিশ নম্বর সূরার নয় নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল মা কুনতু বিদআম মিনার রুসুল, হে নবী আপনি মানুষদেরকে বলে দেন যে মা কুনতু বিদআম, আমি কোন নতুন রাসূল নই। এমনটা না যে আমার পূর্বে আল্লাহ রাসূল কোন রাসূলই প্রেরণ করেনি, আমি প্রথম রাসূল। রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে আপনি মানুষকে জানিয়ে দেন, যে আপনি মানুষকে বলেন যে আমি আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মাঝে যে প্রেরণ হয়েছি বা আল্লাহ তাআলা যে আমাকে প্রেরণ করেছেন, আমি কোনো নতুন রাসূল নই। এমনটা না যে পৃথিবীতে আর কোনো রাসূলই আসেনি, আমি শুধুমাত্র প্রথম রাসূল এসে গেলাম তোমাদের সামনে, এমনটা না।
বিদআম মিনার রুসুল, আমি কোনো নতুন রাসূল নই, আমার পূর্বে আরো অসংখ্য রাসূল এসেছেন। তাহলে এখানেও আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছেন যে বিদআত মানে হচ্ছে নতুন কোনো কিছু তৈরি করা, পূর্বের কোনো দৃষ্টান্ত ছাড়া। এটা বিদআতের শাব্দিক অর্থ। বিদআতের পারিভাষিক অর্থ বলা হয় ইসলামে, দ্বীনে, ধর্মে এমন কোন নতুন বিষয় তৈরি করা, চালু করা। দ্বীনে মানে, ধর্মে মানে কি? ধর্মে মানে হচ্ছে যে ইবাদতের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে, বিশ্বাসের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে, উভয় ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে হতে পারে। এই এজন্য বলা হয় যে দ্বীনে, ইসলামে, ধর্মে এমন কোন বিষয়কে তৈরি করা যেটার দৃষ্টান্ত পূর্বে ছিল না, যেটার দৃষ্টান্ত পূর্বে ছিল না। মনে করেন একটা উদাহরণ আমি আপনাকে দিই। মাগরিবের সালাতের পরে, মাগরিবের নামাজের পরে ছয় রাকাত বারো রাকাত আওয়াবিন নামাজ পড়ে, যেটাতে বর্ণনা আমরা শুনি অনেকেই বলে যে আপনার দশ বছর বারো বছরের গুনাহ মাফ হয়ে যাবে। তাহলে এই যে একটা ইবাদত, সালাত নামাজ এটা একটা ইবাদত, এই যে একটা ইবাদত ধর্মে আমরা আদায় করে অনেকে আমাদের, তাহলে যারা আদায় করে এটার দৃষ্টান্ত পূর্বে থাকতে হবে যে কে আদায় করেছে, কখন আদায় করেছে, কিভাবে আদায় করেছে। যদি দৃষ্টান্ত না থাকে পূর্বে তাহলে এটা বিদআতের অন্তর্ভুক্ত হবে। এমন না যে এই দৃষ্টান্তটা পূর্বে মানে বুজুর্গানে দিন, পূর্বে মানে কোনো বড় হুজুর, এমনটা না। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাউ কানা মূসা হাইয়ান, যদি আজকে আল্লাহ রাসূলের সামনে সাহাবায়ে কেরাম তাওরাত তেলাওয়াত করতেছিলেন, তাওরাত পাঠ করতেছিলেন, তাওরাত মুসা আলাইহিস সালামের উপর নাযিল হয়েছে, তো আল্লাহ রাসূল বলছেন যে লাউ কানা মূসা হাইয়ান, যদি আজকে মুসা জীবিত থাকতো আর যদি তোমরা তার অনুসরণ করতে আমায় আল্লাহ রাসূলকে বাদ দিয়ে, তাহলেও তোমরা পথভ্রষ্ট হতে। তাহলে মুসা আলাইহিস সালামকেও অনুসরণ করা যাবে না আল্লাহ রাসূলের ধর্ম আসার পরে, আল্লাহ রাসূলের দ্বীন আদর্শ আসার পরে। তাহলে মুসা আলাইহিস সালামকেও যদি অনুসরণ না করা যায়, তাহলে একজন বড় হুজুরকে কিভাবে অনুসরণ করা যাবে? একজন মুফতি সাহেবকে কিভাবে অনুসরণ করা যাবে? পূর্বের দৃষ্টান্ত মানে আল্লাহ রাসূল থেকে এর নমুনা আসতে হবে, আল্লাহ রাসূল থেকে এর দলিল, এর প্রমাণ আসতে হবে। যদি ধর্মে এমন কোন ইবাদত করতে চান বা আমরা যদি ধর্মে এমন ইবাদত করি, তাহলে এর প্রমাণ অবশ্যই আল্লাহ রাসূল থেকে আসতে হবে, সাহাবায়ে কেরাম থেকে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, এজন্য দ্বীনে ধর্মে এমন কোন বিষয় উদ্ভাবন করা, তৈরি করা, বানানো, আমল করা, বিশ্বাস করা যেটার দৃষ্টান্ত আল্লাহ রাসূল এবং সাহাবায়ে কেরাম থেকে আসেন, এটা হচ্ছে বিদআত।